হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি দুপুরের পূর্বে বারো রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের একটি স্বর্ণের প্রাসাদ তৈরি করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম তিনি ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে দুয়া কবুল নিয়ে আলোচনা করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন বর্তমান সময়ে গান বাজনার ভিডিও বেশি ভাইরাল হয় এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করে, কিন্তু ইসলামিক ভিডিও কেউ সাবস্ক্রাইব করে না। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ইসলামের ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ দুয়া কবুল নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আমাকে বললেন, তোমরা কি আমি এমন একটি হাদিস শোনাব যা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কয়েকবার আবু বকর রাদিয়াল্লাহু এবং উমর রাদিয়াল্লাহু থেকে শুনেছি, কয়েকবার শুনেছি? আমি বললাম, হ্যাঁ বলুন। তিনি বললেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় দুই রাকাত এই নামাজের পর এই দোয়াটি পড়বে, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে সব কিছু দান করবে। অর্থাৎ, হে আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছ, তুমি আমাকে সৎ পথ দেখাও, তুমি আমাকে পানাহার করাও, তুমি আমাকে জীবিত রেখেছ এবং তুমি আমাকে মৃত্যু দান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ কথাগুলো আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে শিখিয়েছিলেন। তিনি প্রত্যহ সাতবার কথাগুলো দিয়ে দোয়া করতেন এবং যা চাইতেন আল্লাহ তাআলা তাকে দিতেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দশবার ও সন্ধ্যায় দশবার এ দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন সে আরশের ছায়া লাভ করবে। দোয়াটি হচ্ছে দুআন আনজার আবওয়ানা আলফাবি ইবনে রাসূলিহি ক্বালা মা মান আবরি মাসালিহিম ইয়াকুলা ইন্না আসওয়াবা ওয়া আন্না আমসা ওয়া আল্লাহু কাসওয়ারিন বিশাইতান ওয়াশহাদু ইন্না ক্বালা ইল্লা ইলকা লাহু ইলকা গাফিরু লাকান্না রাহবিহু হান বায়ুস ওয়াকান লানা মালামার আসবাল। হযরত আবান আল মুরবি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান সকালে এই দোয়া পড়বে, সন্ধ্যা পর্যন্ত তার সকল গুনাহ মাফ হবে। আবার সন্ধ্যা পড়লে পরের দিন সকাল পর্যন্ত সমুদয় গুনাহ ক্ষমা করা হবে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নিয়মিত ওজিফা সম্পূর্ণ কিংবা আংশিক পড়তে না পেরে ঘুমিয়ে পড়ে, অতঃপর ফজর ও জোহরের নামাজের মধ্যবর্তী সময়ে পড়ে নেয়, এমতাবস্থায় সে রাতে পড়েছে বলে তার আমলনামায় লেখা হবে। মুসলিম, আবু দাউদ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি দুপুরের পূর্বে বারো রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের একটি স্বর্ণের প্রাসাদ। হযরত উকবা বিন আমেরিল জুহানী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, দিনের প্রথমাংশে আমার জন্য চার রাকাত নামাজ নির্ধারণ করো, আমি দিনের শেষাংশে তোমার জন্য যথেষ্ট হব। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে দুহা নামক একটি দরজা রয়েছে। হাশরের দিন এক ঘোষণাকারী ঘোষণা করে বলবে, যারা নিয়মিত দুপুরের আগে নামাজ পড়ত তারা কোথায়? এটি তোমাদের দরজা, আল্লাহর রহমতে এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কোনো ব্যক্তি পাপ কাজে লিপ্ত হওয়ার পর ওযু করে নামাজ পড় ও আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। একথা বলার পর তিনি সূরা আল ইমরান এই আয়াতটি পাঠ করেন। ওয়াল্লাযীনা ইয়াফআলুনা ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ইল্লা আখরাতু। অর্থ হলো, যারা কোনো অশ্লীল কাজ করার কিংবা নিজের উপর জুলুম অত্যাচার করার পর আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং নিজের কৃত পাপের জন্য ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তিরমিজি, আবু দাউদ, নাসাঈ, ইবনে মাজাহ, ইবনে হিব্বান। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন।